প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের হচ্ছে 12 নম্বর অঙ্কটা আমরা এখন সলিউশন করব। 12 নম্বর অঙ্কটা বলছে কি, ওই আগেরটার অনুরূপ দেওয়া আছে। এখানে কত আছে দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে কত, x equal to root over 2a plus 3b plus 2a minus 3b equal to 2a plus 3b minus 2a minus 3b দেওয়া আছে। মানে x equal to হচ্ছে যদি এটা হয় তাহলে আমাদেরকে প্রমাণ করতে বলছে যে কত, দেখাইতে বলছে যে 3bx square minus 4x plus 3b equal to 0। আমরা আগের অঙ্কটার মতোই হচ্ছে 11 নম্বর অঙ্কটার মতোই আমরা প্রথমে অঙ্কটা যোজন বিয়োজন করে ফেলবো। 11 নম্বর অঙ্কটার সাথে এই অঙ্কটা হচ্ছে প্রায় হচ্ছে পুরোপুরি মিল আছে। 11 নম্বর অঙ্কটার মধ্যে আমরা শুধু ঘন করছি, আর এখানের মধ্যে বর্গমূল থাকার কারণে আমরা শুধু বর্গ করব। আমরা বর্গটাই আমাদের করতে হবে। নিচে আমাদের আছে কত, এটার হচ্ছে হর আছে কত 1। তাহলে আমি যদি যোজন বিয়োজন করি x plus 1 x minus 1 equal to 2a plus 3b plus 2a minus 3b 2a plus 3b plus 2a minus 3b। মানে আমরা উপরেরটা উপরেও লিখে ফেললাম, নিচেও লিখে ফেললাম। এখন যোজন মানে হচ্ছে যোগ দিয়ে নিচেরটা হয় কি 2a plus 3b minus 2a minus 3b minus 2a plus 3b minus 2a minus 3b। উভয় পক্ষে যোজন বিয়োজন করে এখন কি হয়, বা x plus 1 x minus 1 equal to 2a plus 3b plus 2a minus 3b plus a plus a plus 2a plus 3b plus a minus a minus 2a minus 3b 2a plus 3b plus 2a minus 3b plus a minus a minus 2a plus 3b minus a minus a plus 2a minus 3b। Just আমরা ব্র্যাকেটটা ওপেন করলাম, বা x plus 1 x minus 1 equal to 2a plus 3b 2a plus 3b। এটা চিহ্ন হতে যোগ, এটা চিহ্ন যোগ, যোগ করলে আমাদের হয় 2 into root over 2a plus 3b। এই 2a minus 3b 2a minus 3b, এটা চিহ্ন মাইনাস, এটা চিহ্ন প্লাস, তাহলে এরা চলে গেল। তাহলে নিচে থাকে আমার 2a plus 3b, এটা চিহ্ন প্লাস, 2a plus 3b এটা চিহ্ন মাইনাস, এটা এটা চলে গেল। তাহলে আমার থাকে কত 2 into 2a minus 3b। এখন এই 2 এই 2 চলে গেলে আমার থাকে কত x plus 1 x minus 1 to root over 2a plus 3b root over 2a minus 3b। এখন যদি আমি উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে আমাকে এখানে স্কোয়ার দিতে হবে, স্কোয়ার দিতে হবে। কারণ কি হয়, বা এটা সমান কি হয় x plus 1 whole square equal to স্কোয়ারটা x plus 1-এর জন্য থাকে, x plus 1 whole square x minus 1 whole square equal to স্কোয়ারের রুটে স্কোয়ারের রুটে যখন চলে যাবে 2a plus 3b 2a minus 3b। যদি অঙ্কের পরবর্তী অংশটা যদি আমরা এখানে করি, বা x plus 1 whole square equal to x square plus 2ab plus b square x square plus 2ab a minus b whole square 2a plus 3b 2a minus 3b, বা আবার পুনরায় যখন যোজন বিয়োজন করবো আমাদের হবে x square plus 2x plus 1 গুণ করলে আবার এখানেও হবে কি x square minus 2x plus 1 equal to আমাদের হয়টা কি equal to 2a plus 3b 2a minus 3b। এখন আমরা পুনরায় যোজন বিয়োজন করব। এই অঙ্কটা যদি আমরা পুনরায় যোজন বিয়োজন করি, বা x square plus 2x plus 1 x square plus 2x plus 1, যোজন বিয়োজন করলে উপরেরটা উপরেও লিখে ফেললাম, নিচেও লিখে ফেললাম, যেহেতু পদ বেশি আছে তাহলে আমি ব্র্যাকেট করলাম, যোগ x square minus 2x plus 1, এখানে হবে minus x square minus 2x plus 1, আর এদিকে একটা হইল 2a plus 3b 2a plus 3b যোগ 2a minus 3b বিয়োগ 2a minus 3b। এখন বা হয় কি, যদি আমরা করি x square plus 2x plus 1 plus x square minus 2x plus 1, x square plus 2x plus 1 minus x square minus minus plus 2x minus minus plus 2x plus minus minus 1 equal to 2a plus 3b plus 2a minus 3b equal to 2a plus 3b minus 2a plus 3b। লিখবো উভয় পক্ষে যোজন বিয়োজন করে। এখন বা কি হয় এখন, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে আমার হয় কত, টু এক্স স্কোয়ার, এই two x plus two x minus two x গেল, ওয়ান ওয়ান যোগ করলে প্লাস টু, নিচের লাইনে হচ্ছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে গেল, এই টু এক্স এই টু এক্স যোগ করলে আমার হয় ফোর এক্স, এ প্লাস ওয়ান মাইনাস ওয়ান গেল। এখানে কি হয়, টু এ টু এ যোগ করলে আমার ফোর এ হয়, থ্রি বি থ্রি বি চলে গেলে মাইনাস থ্রি বি হয়, এই টু এ টু এ চলে গেল, থ্রি বি থ্রি বি যোগ করলে হয় সিক্স বি। বা থেকে যদি আমরা টু কমন নিয়ে নিই, x square plus one a two into two x equal to two into two a two into three a, তিন দুগুণে চার, দুই দুগুণে চার, এই টু এই টু এই টু এই টু যদি চলে যায় তাহলে আমাদের থাকে কত, x square plus one by two x equal to two a by three a. এখন যদি আমরা আর গুণন করি তাহলে আমাদের কত হয়, বা three a into x square plus one by তিন দুই দুগুণে চার এক্স, আমরা এভাবে লিখি টু এ ইন্টু টু এক্স, আমাদের হয় কি এটা এটার সাথে গুণ করলে three a x square plus three a equal to দুই দুগুণে ফোর এক্স। এখন প্রশ্ন এখন টু টু এই টু টু চলে গেল, এখন কত কত থাকে x square plus one by two x two a plus three b. এখন আর গুণন করলে আমরা পাই three b x square plus one, three b দ্বারা গুণন করলে three b x square plus three b, দুই দুখানে চার ফোর এক্স। এখন সুতরাং আমরা three b x square three b x square minus four x plus three b equal to zero, যেটা আমাদেরকে দেখাতে বলছে, সুতরাং দেখানো হলো।